এই ভিডিওতে আপনাদের সাথে আমি সুন্দরবনের মূলত গ্রামীণ জীবনের একটি ভিডিও শেয়ার করতে চলেছি, আর সাথে থাকবে সুন্দরবনের লোকপ্রিয় দেবী অর্থাৎ বনদেবীর পুজোর ভিডিও। আমাদের ওয়েস্ট বেঙ্গলের সুন্দরবনের যে গ্রামটিতে আমি গিয়েছিলাম সেটির নাম হলো kumirmari. আমি সেখানে গিয়েছিলাম নর্থ বেঙ্গলের আলিপুরদুয়ার থেকে আমার বৌদি এবং ভাইস্তার সাথে। এখন বোটঘাটে এলাম, এসে দেখতে পেলাম যে নদীতে জোয়ার এসেছে। দেখুন, সকালে দেখে গিয়েছিলাম যেখানে জল ছিল না, জল ওই নিচে অবধি ছিল। এখন দেখুন নদীর পাড় ডুবে যাচ্ছে জলে। আগে কিন্তু সকালে এতটুকু অবধি জল ছিল না, এখন জোয়ার আসাতে এই জায়গাগুলিও জলে ভরে গেছে। দেখুন ঘাটও ডুবে গেছে, ঘাটের কিছু অংশ সামনে। ঘাটের এই অংশটুকু সকালে জলের উপরে ছিল, আর এখন জলের নিচে চলে গেছে, ডুবে গেছে আর কি। এখন বৌদির সাথে কলে যাচ্ছি জল আনবার জন্য। নদী রয়েছে ওদিকে।
ডাকো এখানে ডাকো।
এখন বৌদি এবং ভাইস্তার সাথে বেরিয়েছি বিকেলবেলা ঘুরতে। বিকেল মানে সন্ধে পড়বে, 5টা বাজে, সন্ধে হয়ে যাচ্ছে। বৌদি রয়েছে, ভাস্তা রয়েছে, সাথে বুলু আসছে, পেছনে দিদি আসছে ওদিকে।
আসো বাবাই, বাবাই আসো, দেখো তোমাকে দেখা যাচ্ছে, আসো। আর চলে গেল দৌড় দিয়ে। বিকেলবেলা এখন যাচ্ছি মাঠে। হ্যাঁ,
জাপানি পুঁটি টুটি পেয়েছি কিছু।
বৌদি এদিকে রান্না করছে। বাবাই
আবার ডবল করে দিয়েছে।
এখন বিকেলবেলা বৌদি এবং ভাস্তার সাথে ঘুরতে বেরিয়েছি বৌদিদের এখানে। এদিকে দেখুন সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য, আর এগুলো হলো শ্বাসমূল বললে যে ঠেসমূল, শ্বাসমূল, এগুলো শ্বাসমূল, ঠেসমূলগুলো নদীর পাড়ে দেখতে পাওয়া যায়।
ওই সাদা বক বলছি।
আমরা হাঁটাহাঁটি করতে এদিকে এসেছিলাম, দুপাশে ধান ক্ষেত রয়েছে, এখানে বসেছিলাম আমরা কিছুক্ষণ। এখন বসার পরে এখন আমরা হেঁটে হেঁটে আবার বাড়ির দিকে যাচ্ছি, বৌদিদের বাড়িতে। বাবাই কোথায় যাচ্ছ? ধান খেতে? চলো।
আমার ছেলে ভিডিও করছে। তাকাচ্ছি তো।
পুরো মেঘলা ওয়েদার, এই মেঘলা ওয়েদারেই আমরা হাঁটতে বেরিয়েছিলাম আমি, এদিকে ভাইস্তা আর বৌদি। হাঁটাহাঁটি করলাম, ওদিকে গিয়েছিলাম হাঁটতে, প্রথমে নদীর পাড়ে গিয়েছিলাম, তারপর এদিকে আসলাম। এখন হেঁটে হেঁটে আবার বাড়ির পথে যাচ্ছি আমরা তিনজন, এই সুন্দর নেচারের মধ্যে দিয়ে।
এই তো।
আসো বাবাই। এখানে পুকুর পাড় রয়েছে, আর বৌদি এখানে ছিপ দিয়ে মাছ ধরবার চেষ্টা করছে। লাবণী।
বুঝাই করিয়া দিলে দেখি দামোদরে শাদি করে দেখে খায়।